আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। পাহাড় কেটে এখানে রাস্তা বানানো হয়েছে, প্লাস এখানে বিশাল এক ঝর্ণা। আমরা এখন ঝর্ণার কাছে যাব। পাহাড় বেয়ে বেয়ে আল্লাহ, ঝর্ণাটা দেখুন, মন ভরে যাবে, দেখার মতো একটা ঝর্ণা। এটা হচ্ছে লেক। লেকটা যেহেতু বিশাল বড়, আমরা এখন অনেকক্ষণ ধরে লেক দিয়ে আসছি। এখন আমরা ওই যে ঝর্ণার কাছে যাব, গিয়ে এখন ঝর্ণাটা দেখবো আর কি, সাথে আপনাদেরকেও দেখাবো। এখানে মানুষ মায়ামা লেকে নৌকা নিয়ে আসে, প্লাস ট্রলার নিয়ে আসে। যাই হোক, আমরা এখন যাই ওদিকে। সাউন্ডটা কিন্তু অসাধারণ। আল্লাহর প্রাকৃতিক সুন্দর দৃশ্য যদি ভ্রমণ করে মানুষ নাই দেখে তাহলে তো মিস করবে। এই পাহাড়, সাবধানে যাও পড়বা। পাহাড়ি দৃশ্য দেখার জন্য মানুষ হাজার হাজার কিলোমিটার দূর থেকে আসে। তেমনি করে আমরা আসলাম। আমাদেরকে এখন পাহাড়ি রাস্তা কেটে রাস্তা বানিয়ে দিয়েছে, যাতে আমরা ঝর্ণার খুব কাছে যেতে পারি এবং ঝর্ণা উপভোগ করতে পারি। দেখুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাউন্ডটা শুনুন, জাস্ট অসাধারণ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।